প্রিয় ছোট্ট বন্ধুরা, যে যেখানেই বসে এই মুহূর্তে আমাকে শুনছ তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের পাঠে তোমাদের সাথে আছি আমি নীলিমা দাস। আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের উপস্থিতি কামনা করে শুরু করছি আজকের প্রাক প্রাথমিক ক্লাস। তোমাদের নিশ্চয়ই মনে আছে পূর্বের ক্লাসে আমরা কি নিয়ে আলোচনা করেছি। আমরা একটি গল্প শুনেছি। গল্পের নাম ছোট্ট ছেলে বেলাল। বেলাল কি করেছে? বেলাল এক এক করে টিকটিকি, ব্যাঙ, কাক, চড়ুই পাখি, মৌমাছি, পিঁপড়া এদেরকে ধরতে চায়। পরে জানতে পারে এরা সব সময় পরিবেশের উপকার করে, এরা আমাদের বন্ধু। আর তাই বেলাল মনে মনে ঠিক করে সে আর কখনো এদেরকে ভয় দেখাবে না। আমার মনে হয় গল্পটি তোমাদের মনে আছে। আজ আমার ছোট্ট বন্ধুদের জন্য একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম ছোট লাল মুরগিটি। আমি আশা করছি গল্পটি তোমাদের খুব ভালো লাগবে। সফলতা পেতে হলে চেষ্টা করতে হয়। কেউ সাহায্য না করলেও কাজ থামিয়ে রাখা ঠিক নয়। আমাদের আজকের গল্পে দেখব কিভাবে লাল মুরগি তার চেষ্টা চালিয়ে সফলতা অর্জন করে। একদিন এক ছোট্ট লাল মুরগি মাঠের মধ্যে দিয়ে হাঁটছিল। হঠাৎ সে মাঠের মধ্যে কিছু গমের দানা দেখতে পেল। গমের দানাগুলো কুড়িয়ে নিয়ে সে বুনতে রওনা হলো। ছোট্ট বন্ধুরা, বলো তো লাল মুরগি কোথায় গমের দানা পায়? আমি ধারণা করছি তোমরা বলতে পেরেছ, লাল মুরগি মাঠের মধ্যে গমের দানা পায়। চলো দেখি গমের দানা সে বুনতে পারে কিনা। লাল মুরগির সাথে পথে দেখা হয় কুকুরের। সে কুকুরকে বলল, তুমি কি গম বুনতে আমাকে সাহায্য করবে? কুকুর বলল, না, আমার সময় নেই। লাল মুরগি গমের দানা নিয়ে এগিয়ে চলল। এবার তার বেড়ালের সঙ্গে দেখা হলো। সে বিড়ালকে বলল, তুমি কি গম বুনতে আমাকে সাহায্য করবে? বেড়াল বলল, না না, আমি ব্যস্ত। তারপর তার গরুর সঙ্গে দেখা। গরুকে জিজ্ঞেস করতে গরু বলল, আমার অনেক কাজ, আমি সাহায্য করতে পারবো না। লাল মুরগি গম বোনার জন্য কার কার কাছে সাহায্য চাইল?
সে কুকুর, বিড়াল এবং গরুর কাছে সাহায্য চাইল। গম বুনতে তাকে কি কেউ সাহায্য করেছিল? না, কেউ তাকে সাহায্য করেনি। এবার চলো দেখি লাল মুরগি আর কি করল। তাহলে কি সে গম বুনতে পারবে না? ছোট লাল মুরগিটি তখন নিজেই গম বুনল। কদিন পর খেতে অনেক গম হলো। এবারও লাল মুরগি কুকুর, বিড়াল ও গরুকে বলল, তোমরা কি আমাকে ক্ষেত থেকে গম আনতে সাহায্য করবে? কুকুর বলল, না। বিড়াল বলল, না। গরু বলল, না। তখন লাল মুরগি নিজেই খেতে গিয়ে সেই গম কাটল। এবার গম পিষে আটা বানানোর পালা। লাল মুরগি আবারও কুকুর, বিড়াল এবং গরুকে জিজ্ঞেস করল, তোমরা কি আমাকে আবার গমের দানা পিষে আটা বানাতে সাহায্য করবে? কুকুর বলল, না না, আমার অনেক কাজ। বিড়াল বলল, না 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 না, আমি বাজারে যাচ্ছি। গরু বলল, আমি মাঠে যাচ্ছি, আমার একদম সময় নাই। ছোট লাল মুরগি একা একাই আটা তৈরি করল। রুটি বানানোর সময়ও ছোট লাল মুরগি তাদের সহায়তা চাইল। কুকুর বলল না, গরুও বলল না। লাল মুরগি রুটি বানালো নিজে নিজেই। ছোট লাল মুরগি সব শেষে কুকুর, বিড়াল ও গরুকে জিজ্ঞেস করল, তোমরা কি রুটি খেতে আমাকে সাহায্য করবে? এবার সঙ্গে সঙ্গে কুকুর বলল, হ্যাঁ নিশ্চয়ই। বিড়াল বলল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই সাহায্য করব। গরু বলল, হ্যাঁ হ্যাঁ আমিও করব। তখন ছোট লাল মুরগিটি বলল, না, তা হচ্ছে না, তোমরা কাজের সময় কেউ আসোনি, তাই এবার আমি আমার তিন ছানাকে নিয়ে খুব মজা করে রুটি খাবো। এরপর লাল মুরগিটি তার তিন ছানাকে নিয়ে রুটি খেতে বসল। লাল মুরগি কত কষ্ট করে একা একা সব কাজ করল। লাল মুরগিকে কেউ সাহায্য করেনি। তবুও লাল মুরগি নিজের চেষ্টায় গম বুনেছে, গম কেটেছে, আটা তৈরি করেছে। সে তার ছানাদের নিয়ে রুটিও বানিয়ে খেয়েছে। এটাই তার সফলতা এবং এতেই তার সুখ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে গল্পটি শুনলাম, গল্পটির নাম কি? গল্পটির নাম ছোট লাল মুরগিটি। গল্পে লাল মুরগি কাদের সাহায্য চেয়েছিল? আমার মনে হয় তোমরা ঠিক বলেছ। লাল মুরগিটি কুকুর, বেড়াল এবং গরুর কাছে সাহায্য চেয়েছিল। লাল মুরগি আটা কোথা থেকে পেয়েছে? আমি আবার বলছি, লাল মুরগি আটা কোথা থেকে পেয়েছে?
উত্তর হচ্ছে লাল মুরগি আটা গম থেকে পেয়েছে। লাল মুরগি কাদের সঙ্গে নিয়ে রুটি খেল? আমি আবার প্রশ্নটি বলছি, লাল মুরগি কাদের সঙ্গে নিয়ে রুটি খেতে বসল? নিশ্চয়ই তোমাদের মনে আছে, লাল মুরগি তার তিন ছানাকে নিয়ে রুটি খেতে বসল। আশা করি তোমরা তোমাদের বাবা মা, ভাই বোন এবং বন্ধুদের গল্পটি শোনাবে। এছাড়াও নিজের ইচ্ছে মতো একটি গল্প বানিয়ে সবাইকে শোনাতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গল্পে গল্পে আমরা আজকের পাঠের শেষ প্রান্তে চলে এসেছি। আজকের গল্পটি সত্যিই অসাধারণ ছিল। তোমাদের অনেক ধন্যবাদ মনোযোগ দিয়ে আজকের পাঠে অংশগ্রহণ করার জন্য। আগামী পাঠের আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।